তৃণমূলের সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি হল জাতীয় ওয়ার্কিং কমিটি। আজ সোমবার বিকেলে কার্যত সেই নিয়মরক্ষার বৈঠক ডাকা হয়েছে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে। কংগ্রেস থেকে ভেঙে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তৃণমূলের সংবিধান থেকে শুরু করে গঠনতন্ত্রে কংগ্রেসি ঘরানার ছাপ স্পষ্ট। সর্বভারতীয় কংগ্রেসেও সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি হল ওয়ার্কিং কমিটি। আবার বিজেপির সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি হল পার্লামেন্টারি বোর্ড। তবে কালীঘাটের ঘনিষ্ঠ সূত্রের মতে, সোমবার বিকেলে কালীঘাটে এই নিয়মরক্ষার বৈঠকই অনেক বড় হয়ে উঠতে পারে। কারণ এক বৈঠকে যেমন ধমক জুটতে পারে কারো কারো কপালে, আবার বড় কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের এক পোট খাওয়া নেতার কথায়, শনিবার বিকেল থেকে আবহাওয়ার অনেক বদল দেখা যাচ্ছে। কারণ শনিবার দুই রাজ্যের বিধানসভা ভোট ও বাংলায় ৬টি বিধানসভার উপনির্বাচনের যে ফলাফল প্রকাশ হয়েছে তা বাড়তি অক্সিজেন জুগিয়েছে কালীঘাটকে। লোকসভা ভোটে তৃণমূল ২-৯টি আসনে জেতার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বেশি আত্মবিশ্বাস নিয়ে চলছেন। তবে মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের ফলাফল সেই আশ্বাসের উপরে যেন নতুন মাত্রা যোগ করেছে। লোকসভা ভোটে প্রায় ১০০টি আসন জেতার পর থেকে কংগ্রেসকে জাতীয় রাজনীতিতে বেশ শক্তিশালী দেখাতে শুরু করেছিল। আঞ্চলিক দলগুলির উপর খুব বেশি নির্ভরতা দেখাচ্ছিল না কংগ্রেস। কিন্তু মহারাষ্ট্রে বিপর্যয়ের পর কংগ্রেসের পুনর্মুষিক ভব অবস্থা।